আজ আমি আপনাদের চিকেন রেজালা বানিয়ে দেখাবো। চিকেন রেজালা বানানোর জন্য চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সাদা তেল, এখানে নিয়েছি টক দই, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, এখানে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর লাগছে কাজু আর পোস্ত বাটা। প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। চিকেনের মধ্যে প্রথমে আদা রসুন বাটা আমি দিয়ে দেব দেড় চামচের মতো। তারপর একটু নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এবার ভালো করে মাখিয়ে নেব চিকেনটা। চিকেনের মধ্যে এবার একটু সাদা তেল দিয়ে দেব, মাখিয়ে নেব। আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এখানে চিকেন রেজালার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ জিরে আর এক চামচ ধনে আর এক চামচ মৌরি দিয়েছি। আর এখানে দিয়ে দেব গোটা গোলমরিচ। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এটা একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। পনেরো কুড়ি মিনিট চিকেনটা মাখানো ছিল। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো সাদা তেল।
আর এক চামচের মতো ঘি দিয়ে দেব। ঘি আর তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব তেজপাতা, তিনটে গোটা শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটা একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষাতে হয় না চিকেন রেজালা। এবার ঢাকা দিয়ে দেব আমি। ঢাকা দিয়ে একটুক্ষণ রেখে দেব। আবারও ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেব। আবার একটু নাড়িয়ে দেব। আবারও আমি ঢাকা দিয়ে দেব। ততক্ষণে চিকেনটা হতে থাক। আমি এখানে কাজু আর পোস্তর পেস্টটা বানিয়ে নেব। চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আবারও একটু ঢাকা দিয়ে দেব।
আবারও ঢাকাটা খুলে দেখে নেব। চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। চিকেনটা দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, চিকেন সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এই সময় আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, মুখটা একটু করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব। আর কাজু পোস্ত বাটাটা দিয়ে দেব আমি, তিন চামচের মতো দিলাম এখানে। এবার নাড়িয়ে নেব। একটুক্ষণ রেখে দেব। এই সময় আমি নুনটা দিয়ে দেব। তখন আমি অল্প করে নুন দিয়েছিলাম, এখন পুরো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ম্যারিনেশন করার সময় আমি নুন দিয়েছিলাম। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভালো হয়। এবার ভেজে রাখা যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা একটু দিয়ে দেব। নাড়িয়ে নিয়েছি। সবার শেষে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। রেজালা একটু মিষ্টি মিষ্টি হয়। আমার চিকেন রেজালা তৈরি হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এটা দেওয়ার পর একটু মিশিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে চিকেন রেজালা। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি একটা প্লেট নিয়েছি, আমি এখানে দিয়ে দেখাচ্ছি।
প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।